হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি Vagabond Bony অনেক দিন পর আমার চ্যানেলে আর একটা ভিডিও নিয়ে এসেছি। আর আজকের ভিডিওটাও কিন্তু একটা বিয়েবাড়ির ভিডিও। তোমরা যারা আমার আগের বিয়েবাড়ির ভিডিওটা দেখেছিলে তারা নিশ্চয়ই জানবে যে আমি কলকাতায় গিয়েছিলাম সব্যসাচীর তরফে আমার এক ভাগ্নির বিয়েতে। আর সেই দিন ছিল আমার মাসতুতো দাদার বিয়ে। তো বিয়েটা আমি অ্যাটেন্ড করতে পারিনি, কিন্তু আমার বাবা মা গিয়েছিল। আর এই ভিডিওগুলো কিন্তু আমার বাবাই করেছিল। তাই তোমাদেরকে চটপট একটু বিয়ের রিচুয়ালসগুলো দেখিয়ে দিই। এইবারে একটু পরিচয় পর্ব সেরে নেওয়া যাক। যার বিয়ে মানে আমার যে মাসতুতো দাদা, ওর নাম বুম্বা। আমিও ওকে বুম্বা বলেই ডাকি, কারণ ও আমার থেকে মোটে ছ মাসের বড়। আর বুম্বার যার সাথে বিয়ে হচ্ছে তার নাম হচ্ছে সৃজিতা। আর বুম্বার বিয়ে আর ওদিকে পূজার বিয়ে একই দিনে পড়ে যাওয়াতে বিয়েটা আমি মিস করে গেলাম। কিন্তু এই রিচুয়ালসগুলো সব বাবা ক্যামেরাবন্দি করে রেখেছিল বলে আমি পরে এই ভিডিওটা দেখে নিলাম আর তোমাদের সাথে সেই মুহূর্তগুলো শেয়ার করে নিতে পারলাম। ওহ, বুম্বার হাসিটা একবার দেখো, হাসি যেন আর ধরেই না। এদিকে ওর বিয়ের জন্য মেয়ে খুঁজতে খুঁজতে বাকিদের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আমি বিয়ের দিন কলকাতাতেই ছিলাম, আর বিয়েটা চটপট সেরে পরের দিনই আমরা কাটোয়ার দিকে রওনা হই, আর কাটোয়া থেকে ডাইরেক্ট সিউড়ি। তাই আমি বুম্বার বিয়ের পরের দিন সন্ধেবেলা সিউড়ি পৌঁছাই। ও হ্যাঁ, বলাই তো হয়নি, আমার মাসির বাড়ি হচ্ছে সিউড়িতে, মানে বুম্বারা সবাই সিউড়িতেই থাকে। বুম্বা হলো পেশায় একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তাই কাজের জন্য ওকে কলকাতাতেই থাকতে হয় এখন। আর সৃজিতার বাড়িও কলকাতাতেই, আর সৃজিতা উইপ্রোতে জব করে। ডিসেম্বরের ন তারিখে ছিল বুম্বার বিয়ে, আর সেদিনই হঠাৎ করে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। আর সিউড়ি যেহেতু বীরভূমে, ওখানে কিন্তু ঠান্ডাটা কাটোয়ার বা কলকাতার তুলনায় আর একটু বেশি পড়ে। তাই বাবা মা বেশিক্ষণ বিয়েতে থাকতে পারেনি, একটুখানি রিচুয়ালস দেখেই ফিরে চলে এসেছিল। তাই বিয়ের পুরো রিচুয়ালসটা আমি কিন্তু শেয়ার করতে পারলাম না। আর এই দিন বুম্বা অ্যাকচুয়ালি বউ নিয়ে বাড়ি আসছে।
বুম্বা তো বউ নিয়ে চলে এসেছে, আর এবার সিউড়িতে আমিও পৌঁছে যাব। আর তাই নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব যে পরের কী কী রিচুয়ালস হলো আর মাসির বাড়িতে কী কী মজা করলাম আর বুম্বার রিসেপশনেই বা কী কী খেলাম। আর সেই সব ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো বাই।